আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একটা এমপ্লিফায়ার কমপ্লিট করা হয়েছে, এটা চট্টগ্রাম থেকে কানন বড়ুয়া বড় ভাই অর্ডার করেছিলেন। এটা একটা প্রফেশনাল এমপ্লিফায়ার, কিন্তু সামনের লুকিংটা করা হয়েছে তার পছন্দ অনুযায়ী। তো সামনের লুকিংটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওতে আমি এমপ্লিফায়ারের বিস্তারিত ভিডিও নিয়ে আলাপ করব ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমি সামনের প্যাটার্নের বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। তো সামনে যেই সুইচটা দেখতে পাচ্ছেন এটা ডাস্ট প্রুফ একটা সুইচ ব্যবহার করা হয়েছে। আর যেহেতু এটা একটা প্রফেশনাল এমপ্লিফায়ার, এই ডানে একটা মাস্টার ভলিউম, বামে একটা মাস্টার ভলিউম এবং ক্লিপ সিগন্যাল প্রোটেক্ট এলইডি ব্যবহার করা হয়েছে। এখন আমি একটু আপনাদেরকে এমপ্লিফায়ারটির ভিতরে দেখাবো। প্রথমে সামনে একটু আমি অন করে দেখাই কেমন লাগে ডাস্ট প্রুফ এবং এর লুকিংটা। তো এই যে প্রথমে অ্যাক্টিভ যে এলইডিটা জ্বলে উঠলো, তারপরে স্পিকার যে অন হয়েছে স্পিকার প্রোটেকশন ওই এলইডিটা জ্বললো। আর এই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ক্লিপ এলইডি। তো ক্লিপ এলইডিটা যখন আমরা সাউন্ড দিব তখন কিন্তু চলবে। আর আমি এই এটার একটা সাউন্ড টেস্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমি বর্তমানে আমার বাসাতেই আছি। বাসাতে থাকার কারণ হচ্ছে আমাদের দোকানের সামনে রোডটার মেরামতের কাজ চলছে, প্রচুর পরিমাণে নয়েজ, তাই বাসায় চলে আসলাম নিরিবিলি সুন্দর করে আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য। তো এবার আমি এমপ্লিফায়ারটির পিছনের দিকটা একটু আপনাদেরকে দেখাবো। তো এটা একটা ইউজ ক্যাবিনেট, যার কারণে বিভিন্ন জায়গায় ক্র্যাচ আছে। তো এটা ভাই দিছেন এটাতেই কমপ্লিট করে দিতে, তো ওইভাবেই আমরা কমপ্লিট করে দিছি কাস্টমারের রেকমেন্ড হিসাবে। তো দেখতে পাচ্ছেন যে একটা ভালো মানের এসি কট ভাই দিয়েছিলেন, তো এই এসি কটটা আমরা ব্যবহার করেছি। টু পিন প্লাগের ভালো মানের একটা এসি কট দিয়েছিল, এটাই আমরা ব্যবহার করে দিয়েছি। এইদিকে পিজি সেভেন সকেটটা ব্যবহার করা হয়েছে যাতে টাইট ভাবে থাকে। আর এইদিকে একটা ফিউজ ব্যবহার করা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন স্পিকারের চারটা টার্মিনাল এ সাইড বি সাইডের জন্য। আর এইদিকে স্পিকন সকেট ব্যবহার করা হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আহুজা সকেট ব্যবহার করে দিয়েছি। তারপরে আবার এই সিডি কট, এই কটের মাধ্যমে উনি চালাতে পারবেন, সমস্যা নাই। আর এইদিকে তো মিক্সচারের জন্য দেওয়াই আছে আহুজা কট, আর দুই দিকে দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে। এবার আমি একটু ভিতরের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে এমপ্লিফায়ারের ভিতরের দিকটা। তো যেই সার্কিটগুলো আমরা ব্যবহার করেছি, আমাদের এই সার্কিটগুলো কিন্তু প্রফেশনাল সার্কিট, এবং কতগুলো ট্রানজিস্টর আছে আমি দেখাচ্ছি। প্রথমে আপনারা ভাবতে পারেন যে এত বড় এমপ্লিফায়ার এই সনির ট্রান্সফরমার, এতটুকু একটা ট্রান্সফরমার। তো এই বিষয়টাই আসে আসলে প্রথম আপনাদের সাথে আলাপ করতে হবে। তো ভাইয়ের কাছে আপাতত এই ট্রান্সফরমারটা আছে, তো উনি এইটা দিয়েই এমপ্লিফায়ারটি গড়ে নিয়েছেন। তো স্পেস রাখা হয়েছে, উনি ওনার আপাতত বাজেট নাই বা পরে আস্তে ধীরে করবেন, তার জন্য কিন্তু এই ট্রান্সফরমারটা রাখা হয়েছে। পরবর্তীতে আরো বেশি ভোল্টের ট্রান্সফরমার ব্যবহার করা হবে। তো এটা আগে আমি ক্লিয়ার করে দিলাম, কারণ এমপ্লিফায়ারের ভিতরটা দেখার পরে প্রথমে আপনাদের মনে এটা একটা প্রশ্ন জাগবে যে এত ওয়াটের এমপ্লিফায়ার এত ছোট ট্রান্সফরমার কিভাবে হয়। তো এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এখন স্টেপ বাই স্টেপ আমি সবই আপনাদেরকে দেখাবো। তো কানন বড়ুয়া ভাই এই যে ওয়ালটনের আমাদের যেই প্রো অডিও পাঁচশো চার সার্কিট ছিল, এই দুইটা সার্কিট আসলে ম্যানেজ করে রাখেন অনেক আগে ওয়ালটনের। তো এই দুইটা সার্কিট একটু ওনার কাছ থেকে পানি টানি পরে সমস্যা হয়ে যায়, পরে কিন্তু আমি একবারে ক্লিন করে দেখতে পাচ্ছেন একবারে ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ এই সার্কিটগুলো অনেক দিন থাকার কারণে একটু সমস্যা হয়েছিল, তো আমি সমাধান করে দিয়েছি। তো এই সার্কিটগুলো এখন বর্তমানে আমাদের স্টকে আসছে, নতুন পিসিবিতে আমরা করেছি। এই সার্কিটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটাতে আঠেরোটি ট্রানজিস্টর আছে, আর মেন ট্রানজিস্টর হিসাবে থাকবে ষোলোটি ট্রানজিস্টর, আর ড্রাইভার ট্রানজিস্টর হিসাবে থাকবে দুটি ট্রানজিস্টর। তো এই হচ্ছে মোট আঠেরো ট্রানজিস্টরের এই সার্কিটটি। তো সেম এইদিকেও পাঁচশো চারের আরেকটি সার্কিট ব্যবহার করা হয়েছে, দুইটি সার্কিট দিয়ে প্রফেশনাল প্রফেশনাল দুইটি চ্যানেলের একটা স্টেরিও এমপ্লিফায়ার তৈরি করা হয়েছে। আর এটা পার চ্যানেলে পাওয়া যাবে হচ্ছে আটশো ওয়াট করে ষোলোশো ওয়াট, এই সাইডে আটশো ওয়াট, এই সাইডে আটশো ওয়াট করে ষোলোশো ওয়াট পাওয়া যাবে ফোর হোমসে, আর এইট হোমসে পাওয়া যাবে চারশো প্লাস চারশো ওয়াট। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমরা পিটিকনের পিটিকনের দশ হাজার মাইক্রোফ্রাইডের একশো ভোল্টের আটটি ক্যাপাসিটর ব্যবহার করেছি এবং আমাদের আট ক্যাপাসিটরের যেই ফিল্টার বোর্ড আছে এই ফিল্টার বোর্ড ব্যবহার করেছি। আর বিস্তারিত আমি আপনাদেরকে সামনের যেই প্যাটার্নটা, সামনের প্যাটার্নটা তো মাস্টার ভলিউম দুইটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এইদিকে দেখতে পাচ্ছেন যে প্রথমেই যেই সনির ট্রান্সফরমারটার বিষয়ে আলাপ করলাম, এই ট্রান্সফরমারটার জন্য এইদিকে দেখতে পাচ্ছেন যে সফট স্টার সার্কিট আমরা ব্যবহার করে দিয়েছি। ভাই যখন এই জায়গায় বড় একটি ট্রান্সফরমার ব্যবহার করবে তখন এই সফট স্টার সার্কিটটির সুবিধা উনি খুব ভালো করে নিতে পারবেন। তো এইদিকে দেখতে পাচ্ছেন যে দুইটি হেভি মানের রেকটিফায়ার ডায়েট কিন্তু করে দেওয়া আছে আমাদের এই আট ক্যাপাসিটরের ফিল্টার বোর্ডের সাথে। আর এইদিকে আর আদারওয়াইজ আমি পিছন থেকে আপনাদেরকে দেখালাম ফিউজ, এসি কট, স্পিকারের চারটা টার্মিনাল, এইদিকে পিজি সকেট, এইদিকে আহুজা সকেট, আর এইদিকে দেখা যাচ্ছে আলাদা যেই সিডি কট থাকে এই সিডি কট। এইদিকে এই সুইচগুলো আগে ছিল, এগুলোর এখন আর তেমন প্রয়োজন নেই। আর দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। তো ভাইয়ের আসলে এই ধরনের টু you heatsink খুবই পছন্দ। আমি কিন্তু একেবারে অরিজিনাল ফোর জিরো এইট জিরোর টু you heatsink ভাইকে দিয়ে দিয়েছি। তো এই ছিল এমপ্লিফায়ারটির বিস্তারিত সবকিছু। আর এমপ্লিফায়ারের কিছু পণ্য আমরা দিয়েছি আর কিছু পণ্য ভাইয়ের ছিল, মিলিয়ে ঝিলে আসলে একটা কাজ করা হয়েছে। তো আপনারা যদি এই ধরনের প্রফেশনাল এমপ্লিফায়ার আমাদের কাছ থেকে তৈরি করাতে চান, অবশ্যই আমরা আপনাদেরকে করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনাদের এমন হলো যে আপনাদের একটা ফোর জিরো এইট জিরোর একটি হেড দেখা গেছে বোর্ডগুলো বারবার নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা ঠিক করছেন, মেকানিকের কাছ থেকে আবার নষ্ট হচ্ছে, ট্রানজিস্টর খারাপ হয়ে যাচ্ছে, আপনাদের বারবার অনেক টাকা নষ্ট হয়ে যাচ্ছে। তো এত টাকা নষ্ট করার কোনো দরকার নাই। আপনারা যদি আমাদের থেকে এই কমপ্লিট সার্কিট বা কমপ্লিট এমপ্লিফায়ার নেন, হ্যাঁ, তো এগুলো যদি চলতে চলতে কোনো প্রবলেম হয়ে যায়, আমাদের কাছ থেকে কমপ্লিট এমপ্লিফায়ার নিলে কিন্তু আপনারা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অতএব এত টেনশনের আর কোনো প্রয়োজন নাই। যাদের ফোর জিরো এইট জিরো সেটগুলো পড়ে রয়েছে এবং ডেল্টা সেটগুলো পড়ে রয়েছে, আমরা তিনজন অ্যাডমিন আছি, এমডি রিফাত ভাই আছেন রাজশাহী থেকে, প্লাবন ভাই আছে খুলনা থেকে, আর আমি মোহাম্মদ ইব্রাহিম ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে আছি। তো আমরা কিন্তু আসলে এই ধরনের এমপ্লিফায়ারগুলো যেমন ভাই চট্টগ্রাম থেকে আমাদেরকে অর্ডার করেছেন, এরকম অনেক ভাই বিভিন্ন জায়গার থেকে আমাদের কাছে এমপ্লিফায়ারগুলো অর্ডার করে। তো আমরা কিন্তু এমপ্লিফায়ারগুলো আবার সুন্দর করে প্যাকিং করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দিয়ে থাকি। তো ধরেন ইনকেস হায়াতের কথা বলা যায় না, এমন ভাবতে পারেন যে ভাই মানুষ তো অনেক সময় অসুস্থ থাকে বা কেউ চিরকালও থাকে না। তো আমরা তিনজন আছি, তিনজনের ভিতরে কেউ না কেউ কোনো প্রবলেমে পড়লে একজন না একজনের কাছ থেকে আপনি ঠিকই এই ফ্রি সার্ভিসটা নিতে পারবেন। আমি করি বা প্লাবন ভাই করুক বা রিফাত ভাই করুক, এই বিষয়টাও বলে দেওয়া ভালো। তো যাই হোক, অনেক কথা বললাম। আসলে বাসার ভিতরে আমরা একটা সুন্দর সাউন্ড টেস্ট দেওয়ার চেষ্টা করব। আর এটা দিব আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের একটা স্পিকার দিয়ে। এই সাউন্ড টেস্টটা এখন আপনারা একটু শুনবেন। একটু ব্যতিক্রম হলেও এই এমপ্লিফায়ারের অনেক সাউন্ড টেস্ট আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনাদেরকে দেখার অনুরোধ রইল। সংক্ষিপ্ত সাউন্ড টেস্টের ভিডিওটা আপনাদেরকে এখন একটু দেখাবো। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে এমপ্লিফায়ারটির বিস্তারিত ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন এমপ্লিফায়ারটির আমরা একটা সাউন্ড টেস্ট দিব। যদিও এই ট্রান্সফরমার আসলে এত বড় স্পিকারকে লোড দেওয়ার জন্য না। তো এই স্পিকারটি আঠারো ইঞ্চি B M X pro waterproof paper একটি স্পিকার। আর এই স্পিকারগুলোর বিজনেস কিন্তু আমরা করি না। ফুল সেট আপের একটা অর্ডার ছিল, ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন অর্ডার। এমপ্লিফায়ারটি কালকে চলে যাবে। আর এই স্পিকারটি আরেকজন ভাইয়ের ফুল সেট আপের অর্ডার ছিল, এটারও কাজ প্রায় ফিফটি পার্সেন্ট। তাই এই স্পিকারটি আমরা এখন বর্তমানে যেহেতু বাসায় আছি, বাসায় অত বড় সেট আপ রাখা আসলে তেমন একটা সম্ভব হয় না। তো এই জাতীয় এমপ্লিফায়ারের ভিডিও আমাদের ইউটিউবে দেওয়া আছে, ওই জায়গার থেকে দেওয়া দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো আমি এতক্ষণ ভিডিওটা দিলাম, আপনাদেরকে একটা ছোট্ট ক্ষুদ্র সাউন্ড টেস্টের ভিডিও দিব। তো সবাই সাউন্ড টেস্টের ভিডিওটার পাশেই থাকবেন, আমি একটু দেখাই। আরো দাও, কমাইলা কেন?
যদিও এই জায়গায় মিক্সচার লাগানো নাই, মিক্সচার ছাড়াই সরাসরি ছোট্ট একটা ট্রান্সফরমার, যতটুকু সম্ভব হয়েছে ক্ষুদ্র একটা সাউন্ড টেস্টের ভিডিও আপনাদেরকে আসলে দিচ্ছি। এবার ওই সাইডটা এখন আপনাদেরকে একটু দেখাবো। এই সাইডটা দেখালাম, এ সাইড, এখন বি সাইডটা একটু দেখাবো। তো এই যে বি সাইডটা এখন, তো আমার ছোট ভাই আসলে ইসমাইল এতক্ষণ অনেক কষ্ট করে স্পিকারটা ধরে রেখেছে, এটার খুবই ওয়েট, হ্যাঁ এইভাবে ধরে রাখাটা আসলে কষ্টকরের ব্যাপার। এগুলোর বডির কাজ চলছে, এখনো বডি হয়ে মানে কমপ্লিট হয়ে আসে নাই। ইনশাল্লাহ সবকিছু কমপ্লিট হলে বিস্তারিত সব ভিডিও আপনারা আমাদের পেজগুলোতে কিন্তু পেয়ে যাবেন। তো এতক্ষণ যারা কষ্ট করে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন যাতে আপডেট কাজ এবং একশো পার্সেন্ট সলিড এ গ্রেড কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই বিদায়। আসসালামু আলাইকুম।